সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। ধর্মনগরে আজকাল চুরির কাণ্ডটা একটু বার বাড়ান্ত। ধর্মনগর থানার নাকের ডগায় এবার চুরি কাণ্ড সংঘটিত। তবে এই বীভৎস চুরির কাণ্ডে একেবারে হতবাক ধর্মনগরবাসী। ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রে ধর্মনগর থানার একশো মিটারের মধ্যেই কৃষ্ণনাথ লেনে অবসরপ্রাপ্ত শিক্ষক ভাস্কর সেনগুপ্তের বাড়িতে যেভাবে চুরির ঘটনা ঘটেছে তাকে কেন্দ্র করে একেবারেই হতবাক ধর্মনগরবাসী। ধর্মনগর শহরের নাকের ডগায় কৃষ্ণনাথ লেনে অবসরপ্রাপ্ত শিক্ষক ওনার বাড়িতেই চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। তবে জানা গেছে যে উনি পারিবারিক নিয়ে বিশেষ কাজে Agartala য় রয়েছেন এবং অন্য একজনকে বাড়ি দেখাশোনার জন্য দায়িত্ব দিয়ে গেছেন। যাকে বাড়ি দেখাশোনার জন্য দায়িত্ব দিয়ে গেছেন তিনি প্রতিদিন সকালে এসে ভাস্কর সেনগুপ্তের বাড়ি ঘর দেখে যান। প্রতিদিনকার মতো রবিবার সকালে যাতে বাড়ি দেখাশোনার জন্য দিয়ে গেছেন উনি এসে ঘরের তালা খুলে কিছু অসঙ্গতি দেখে ওনার সন্দেহ হয়। ওনার স্ত্রী সহ আশপাশের লোককে পরবর্তী সময় উনি জানায় এবং ভাস্কর সেনগুপ্তকে ফোন মারফত জানানো হয়। ভাস্কর সেনগুপ্তের নির্দেশ অনুযায়ী ধর্মনগর থানায় গোটা খবর জানানো হয়েছে। তবে কি রয়েছে বিস্তারিত শুনবো।
তারা তো আজকে প্রায় মাসখানেক ধরে Agartala আছে, তো তারা আওয়া যাওয়া করতেছে। বাড়ি বাড়ি চাবিগুলি আমার কাছেই আসলো। নিত্যদিন আমি তারা গেটটা খুললে আমার স্কুটিটা রাখি এবং নিয়ে যাই। আজকে সকালে যখন আমি এবং আমার মিসেস I আটটা সোয়া আটটার সময়, তখন আমি গেটটা বন্ধ পাইছি, গেটটা তারা অলরেডি খুললে আমরা ঢুকছি। তারপর আমার মিসেস ভাবলো যে আজকে তারা আসার কথা Agartala র থেকে, ভাবলো ঠিক আছে এই দরজাটা খুলে দিব। দেখা গেলো বাইরেটা দরজা বন্ধ, মিসেস কলাফুল গেট খুললো, দরজা খুললো, খুললে যখন ভিতরে ঢুকলো তখন দেখলো ইয়েটা ভেন্টিলেটরটা ভাঙ্গা। তখন আমাকে ডাকলো, আমি আসলাম, এসে তারপরে দেখি ভেন্টিলেটরটা ভাঙ্গা, ভেতরটা পুরোপুরি একদম ছানা মাখা। সঙ্গে সঙ্গে আমরা ওদের সাথে যোগাযোগ করি, ওদেরকে জানাই এবং ওদের মতামত অনুসারেই আমাদের পাশে শিলাংশুদা থানাতে ইনফরমেশন করেন, থানা এসেছিল, দেখেছিল। আমার ভাবতে আশ্চর্য লাগছে যে ইলেকশনের প্রাক মুহূর্তে যে শহরের একদম থানার নাকের ডগায় এরকম একটা ঘটনা, পুলিশ অহরহ টহল দিচ্ছে। এই মুহূর্তে এরকম একটা ঘটনা, ক্ষয়ক্ষতির পরিমাণ কি হয়েছে না হয়েছে কিছুই বলতে পারবো না, কারণ ওরা আসার পরেই বলা যাবে যে কি কারণে।
বাড়ির মালিকের নাম কি?
ভাস্কর সেনগুপ্ত, উনি রিটায়ার্ড টিচার।
উনি কি করেন?
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তবে এক্ষেত্রে বাড়ির মালিক Agartala য় বিশেষ কাজে তার পরিবারকে নিয়ে থাকে এবং বাড়ির মালিকের অনুপস্থিতিতে চোরেদের হাত সাফাই। তবে আজ যেটা লক্ষ্য করা গেছে, দেখা যাচ্ছে ঘরের ভেন্টিলেটর ভেঙে চোর ভেতরে প্রবেশ করে তছনছ করে রেখে গেছে ঘরের সবকিছু। তবে বাড়ির মালিক না থাকায় কি পরিমাণ বা কত ক্ষতি হয়েছে তার মূল্যায়ন দেখা সম্ভব হয়নি। এলাকাবাসী সহ প্রত্যেকেই এই বাড়িতে চুরি হওয়ার বিষয়ে বিস্ময় প্রকাশ করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।